পাড়ায় পাড়ায় সন্ধ্যা নামে রোল চাউমিনে আর নানান তেলে ভাজার গন্ধে। এই গন্ধ নাকে এলে নিমেষেই মন ভালো হয়ে যায়। আজ তোমাদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের এমনই এক মন ভালো করা ভিডিও দেখাবো, যা দেখলেই তোমাদের খিদেটা আরেকটু আশকারা পাবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি গঙ্গারামপুর শহরে কান্তদার রোলের দোকানে। শুধু রোল নয়, আরো নানান রকম সন্ধ্যাকালীন খাবার পাওয়া যায় এখানে। তবে আমি যেহেতু গিয়ে থেকেই রোলের কথা শুনেছিলাম, তাই সন্ধ্যা নামতেই কান্তদার কাছে গিয়ে বললাম, বানাও দেখি একটা মাটন রোল আমার জন্য। বাই the way, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো নিচে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আগের ভিডিও থেকে ঝাড়খণ্ডের সৌরভ এবং বালুরঘাটের দীপার জন্য রইল আমার তরফ থেকে ভুরি ভর্তি ভালোবাসা। আর যারা যারা গঙ্গারামপুর থেকে দেখছো, গঙ্গারামপুরকে ভালোবাসলে কমেন্টে I love Gangarampur লিখে যেও। মাটন রোল সেজে গুজে রেডি। তবে এসে থেকেই যার নাম শুনেছি তার সাথে আগে গল্প না করলে হয়।
দাদা নমস্কার, আপনার নাম?
হ্যাঁ বলেন। আমার নাম কান্ত কুমার বর্মন।
মানে আপনি সেই বিখ্যাত কান্তদা তো? মানে আপনার এখানে রোল নাকি ভীষণ বিখ্যাত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি রোল পাওয়া যায় মোটামুটি?
এখানে চিকেন রোল, paneer roll, mutton roll, egg roll, Mughlai হয়,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি পাওয়া যায় রোল ছাড়া?
চিকেন ললিপপ, chicken momo, veg momo, chicken biryani, mutton biryani.
আচ্ছা, আর হুম হুম এই দোকানটা মোটামুটি কত দিনের দোকান?
এটা তেরো বছর রানিং হলো।
তেরো বছর। এই মানে এখানে কেউ আসতে চাইলে সে কিভাবে আসবে?
হ্যাঁ,
লোকেশনটা কোথায়?
এখানে হচ্ছে গঙ্গারামপুর বাস স্ট্যান্ড, কলকাতা বাজারের সামনে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কলকাতা বাজার বা বাজার কলকাতা, বাজার কলকাতার একদম সামনেই বসে কান্তদার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
কথা শেষে রোল বউয়ের হাতে ধরিয়ে দিয়েছিলাম। বেশ ভালো স্টাফিং আছে, বউ খেয়ে ভালোই বলল। তারপর আমার টেস্ট করার পালা। কিছু না ভেবেই আগে কামড় বসালাম রোলে। সত্যি দারুণ খেতে, স্বীকার করতেই হবে। আর এই সন্ধ্যা নামলেই এলাকার চাউমিন রোল ফুচকার প্রতি আমার ভালোবাসাটা একটু বেশিই বেড়ে যায়। সন্ধ্যাবেলায় তোমাদের প্রিয় খাবার কি আমাকে নিচে জানিও। এদিকে রোল খেতে খেতে আমার চোখ বারবার চলে যাচ্ছিল দোকানে কি কি তৈরি হচ্ছে তার দিকে। দেখলাম প্যান ফ্রাইড মোমোটা বেশ অন্যরকম করে বানানো হচ্ছে, তাই চেখে দেখার ইচ্ছে হলো।
মানে সব জায়গা দেখেছি মানে সামনে ফ্রাই করে দেয়, আপনি আগে থেকে ফ্রাই করে রেখেছেন মানে?
ফ্রাই করে রাখি, লোকের কাস্টমারের সময় কম, হ্যাঁ ওই জন্য ফ্রাই করে রাখি।
ও আচ্ছা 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 আচ্ছা, তাই
এখন আবার ফ্রাই করবো। চামচে তো জল।
মোমো হাতে চলে আসতেই টুপুস করে একটা মোমো মুখে। হুম, বেশ ভালো খেতে। তবে আগে থেকে ফ্রাই করে রাখার ব্যাপারটা ঠিক কতটা হেলদি জানি না, কিন্তু স্বাদ নিয়ে জাস্ট কোনো কথা হবে না। অবশ্য এসব খাবার খাবার সময় হেলদি শব্দটা বরং মাথা থেকে বার করে দেওয়াই ভালো।
দামগুলো একটু বলে দেবেন? রোলগুলো আগে বলুন।
চিকেন রোল সত্তর টাকা,
আচ্ছা,
ডিম থাকবে। হ্যাঁ, egg roll, হ্যাঁ হ্যাঁ, এগ রোল তিরিশ টাকা, মটন রোল নব্বই টাকা,
হ্যাঁ, মানে egg chicken roll. তারপর? আচ্ছা আচ্ছা,
পনির রোল আশি টাকা।
ওকে। তারপরে মোমো
মোমো, চিকেন মোমো ফ্রাইটা হচ্ছে আশি টাকা প্লেট, বারো পিস।
বারো পিস আশি টাকা।
হ্যাঁ, আর ভেজ মোমোটা আট পিস তিরিশ টাকা ফ্রাইটা, আর বয়েলটা হচ্ছে ছয় পিস বিশ টাকা হাফ প্লেট।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, আর চাউমিন?
চাউমিন চিকেন একশো টাকা,
হুম,
মটন একশো কুড়ি টাকা,
আচ্ছা
পনির একশো কুড়ি টাকা।
আচ্ছা।
এখানে যারা খেয়েছো বা খাও, কান্তদার দোকানে তোমাদের ফেভারিট আইটেমের নামটা আমাকে নিচে কমেন্টে জানিও। তাহলে পুরো ইনফরমেশন পেয়ে গেছো। এক সন্ধ্যায় এবার চলেই আসো, আমার দারুণ লেগেছে এখানে খেয়ে, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর এই একই নামে আমার ফেসবুকে একটা পেজ আছে যার নাম the big fat belly, সেটাকেও ফলো করে দিয়ে যেও।